হ্যাঁ, এটা মিরর ডিজাইন আপনার রেড কালারের ভিতরে।
এটা হচ্ছে মিরর ডিজাইন, একটা ভাইরাল ডিজাইন, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর। এটা রুমের ভিতরে যদি আপনার পুরো সেট, আমাদের কাছে কিন্তু এটার সেট আছে, এটা হচ্ছে পাঁচ পিসের কম্বো সেট হয়।
হ্যাঁ জি
এবং কেউ যদি চান যে আপনারা হচ্ছে সিঙ্গেল Comforter নেবেন, সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনারা যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন এগুলো কি ভাই টেন আউন্সের Comforter?
এটা হচ্ছে আপনার টেন আউন্স, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা আছে ওইটা এই ভিতরে ইউজ করা হয়েছে, টেন আউন্স।
আচ্ছা গাইস, আমরা আছি ক্লাসিক ওভারে আর আমাদের সঙ্গে রয়েছেন নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত পড়ে গেল, সবাই কমেন্ট করতেছিলেন যে Comforter দেখানোর জন্য।
জি,
আচ্ছা, দর্শকদেরকে আছে Comforter দেখাবো। ভাই শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে, আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি আসতে চান, উত্তরা তেরো নম্বর সেক্টর, ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, রোড নাম্বার উনিশ, হাউস নাম্বার সাতাইশ।
আচ্ছা, আপনারা যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন এগুলো কি ভাই টেন আউন্সের Comforter?
এটা হচ্ছে আপনার টেন আউন্স, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা আছে ওইটা এই ভিতরে ইউজ করা হয়েছে, টেন আউন্স।
আচ্ছা
এটা আপনার যত গভীর শীতই হোক না কেন বা যত শীতই হোক না কেন, আপনার প্রত্যন্ত অঞ্চলে পঞ্চগড় বা হচ্ছে যশোরের দিকে কিন্তু শীত বেশি পড়ে, ওইদিকে আপনার হচ্ছে কাভার।
আচ্ছা ভাই, রং রংপুর ঠাকুরগাঁ যে পরিমাণ শীত পড়ে, রংপুরের ঠাকুরগাঁ যে পরিমাণ শীত পড়ে ভাই।
হুম <laughs> অবশ্যই ভাই, ওগুলো হচ্ছে আপনার যত গভীর শীতই হোক না কেন এটা কিন্তু কাভার করবে, কারণ এটার ভিতরে আপনার টেন আউন্স ইউজ করা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে ভিতরে মাইক্রো পলি ফেব্রিক ইউজ করা হয়েছে, এটা আপনার শীতটা কাভার করে।
ওকে, আর আপনারা যে সুইংটা করছেন ভাই, এই সুইং কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সুইং কোয়ালিটি হচ্ছে আপনার যে অত্যাধুনিক মেশিন আছে, আপনার কম্পিউটার সিলি বলে, কম্পিউটার সিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ ওকে
দেখেন প্রত্যেকটা সেলাই কিন্তু কম্পিউটারে নিখুঁত সিলাই করা, একদম প্লেন।
জি
এই পাশে দেখেন, এই পাশে কিন্তু সেম আপনার হচ্ছে সেলাইটা চলে আসছে, ঠিক আছে?
জি।
এটা আপনার ছোটার কোনো সম্ভাবনা নেই।
আর যে উপরে যে ফেব্রিকটা ইউজ করছেন এটা কি ফেব্রিক?
এটা হচ্ছে আপনার টুয়েল কটন ফেব্রিক। এটার ভিতরে আরেকটু নিম্নমানের আছে, ওইটা ইউজ করলে আমাদের প্রাইসটা কমতো, কিন্তু আমরা হচ্ছে গত বছর দিছি, যার কারণে কমপ্লেন পাওয়ার কারণে দুই টাকা বেশি দিয়ে হলেও ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করছি এবার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, সো এটার সাইজটা একটু বলে দিবেন ভাই।
এটা হচ্ছে সাইজ সর্বোচ্চ কিং সাইজ, আট ফিট বাই সাত ফিট থাকে,
মানে একটা খাটের চেয়েও বড় সাইজ।
বড় সাইজ হয়। আপনার একটা খাট থাকে সাত ফিট পাঁচ ফিট আপনার, আর এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জি
দেখেন এরপর আমি ডিজাইন দেখাই, ডিজাইন কিন্তু অনেক আছে, এখানে আরো ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর ডিজাইন, একটা ভাইরাল ডিজাইন, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা মিরর ডিজাইন আপনার রেড কালারের ভিতরে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর। এটা রুমের ভিতরে যদি আপনার পুরো সেট, আমাদের কাছে কিন্তু এটার সেট আছে, এটা হচ্ছে পাঁচ পিসের কম্বো সেট হয়।
হ্যাঁ জি
এবং কেউ যদি চান যে আপনারা হচ্ছে সিঙ্গেল Comforter নেবেন, সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ওকে, খুব সুন্দর, দেখলেই আসলে ভালো লাগে।
দেখেন
প্রাইস থাকতেছে কত ভাই?
এটা হচ্ছে যদি সিঙ্গেল শুধু এই Comforter নেয় কেউ, তাহলে হচ্ছে প্রাইস পুরো পঁচিশশো টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা
আর যদি পাঁচ পিসের কম্বো সেটটা নেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে ডিজাইন দেখাই আমি।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সারা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার,
হ্যাঁ, ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারের ডিজাইন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর এবং অনেকটা আপনাকে গোল্ডেন একটা ভাইব দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা কাঁচা হলুদ আছে না, কাঁচা হলুদের কালার।
হ্যাঁ, এবং গোল্ডেন কালার ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন কালার, জি পঁচিশশো টাকা সিঙ্গেল Comforter.
প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা। আচ্ছা ওকে,
এরপরে এরপর এটা দেখাই, এরপরটা হচ্ছে আপনার
এবার হচ্ছে যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য স্পেশালি blue colour.
হ্যাঁ ডার্ক কালারের ভিতরে, হ্যাঁ Blue colour, navy colour, এটা হ্যাঁ নেভি ব্লু, হ্যাঁ
আচ্ছা, নেভি ব্লু খুব চমৎকার দেখেন, এগুলো আসলে খুবই আরামদায়ক, চাইলে কিন্তু কাউকে উপহার হিসেবে দিতে চান।
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ভিতরে যে ফেব্রিকটা ইউজ করছে ভাই, আমি বলি এটা হচ্ছে এতটাই গরম হয় আপনার বরফের দেশে যে জ্যাকেটের ভিতরে যে ফেব্রিকটা ইউজ করে না, এটার ভিতরে কিন্তু সেম ফেব্রিকটা ইউজ করা হয়েছে, যার কারণে গরমটা অনেক বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর ওয়েটটাও কিন্তু কম, ওয়েটটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে এটা তিন কেজি প্লাস, তিন কেজি প্লাস।
জি, তিন কেজি প্লাস।
ধোয়ার পরে আপনার হচ্ছে নর্মাল যে কমফোর্টারগুলো আছে দুইজনকে তিনজন লাগে, আপনার হচ্ছে ধোয়ার পর অনেক ওয়েট হয়ে যায়, দশ পনেরো কেজির উপরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এটা ধোয়ার পরে আরো দুই তিন কেজি বাড়বে, একজনই ওয়াশ করতে পারবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশেবল, জি, ওয়াশিং মেশিন হাতে ওয়াশ, যেভাবে ওয়াশ খুশি করতে পারবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, জি।
ওকে,
এরপরের ডিজাইনটা দেখাই, এটাও একটা ইয়েলো কালারের ভিতরে দেখেন, হ্যাঁ দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুব চমৎকার, মানে প্রত্যেকটাই অনেক সুন্দর দেখলেই।
এটা হচ্ছে টিউলিপ ফুলের ভিতরে, টিউলিপ ফুলের আপনার হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
আচ্ছা হ্যাঁ, প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা। আর যদি কম্বো প্যাকেজ নেন সেক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এক পিস কমফোর্টার পঁয়ত্রিশশো টাকা, জি জি।
ভাই কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
জাস্ট হচ্ছে এখানে যে ডিজাইনগুলো দেখানো হয়েছে আপনারা স্ক্রিনশট দিবেন, অথবা হচ্ছে আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে ডিসপ্লের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটার হচ্ছে খাটের ভিতরে রেখে আমরা সেট হিসেবে আকারে আপনারা হচ্ছে পিকচার তুলে রাখছি, ওগুলো দিয়ে দিব, কালার সিলেক্ট করে নাম ঠিকানা দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম।
আচ্ছা আচ্ছা ওকে, সো এখানে আরো অনেক কমফোর্টার আছে, ওনাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এক টাকা অগ্রিম করতে হবে না আপনাদের। অনেকগুলো আছে, জি।
আশা করি আপনার পছন্দের কমফোর্টারটা নিতে পারবেন। আর নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।